আমরা সেই বাঁশ বাবাকে খুঁজতে খুঁজতে বনপাড়াতে এসে পেয়ে গেলাম। আরে মামা নাকি? আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছেন মামা? ভালো আছেন? কথা বলেন না কেন? বুঝতে পারেন না আমার কথা? একটু কথা বলবো আপনার সাথে মামা। কেন মামা একটু কথা বলবো মামা? দেখি লাঠিটা দেখি মামা। এরকম একটা লাঠি নিয়ে ঘুরতেছেন কেন? আসেন এখানে আসেন মামা। তো বিশাল বড় এক লাঠি নিয়ে ঘুরতেছেন মামা। হ্যাঁ, তো লাঠি, আপনি এত বড় লাঠি নিয়ে ঘুরতেছেন কেন মামা? মারবেন নাকি কাকু? ও, মারবেন না? ও আপনি কি সবসময় মারে মামা? এত বড় লাঠি নিয়ে আপনি ঘুরতেছেন যে মামা, দেখ এমনিতে ভালো আছেন তো আপনি নাকি? হুম মামা বাসা কোথায়? এখানে? এখানে তো না। তা আপনাকে যে নাটোর স্টেশনে দেখলাম মামা, এমনিতে শরীর স্বাস্থ্য ভালো তো? খানা খাইছেন মামা? খানা খাইছেন? বলেন, খানা খান নাই? আমরা আপনাকে খানা দিয়ে দিব নি। এই আপনার ময়লা পরিষ্কার মানে পোশাক গুলা, এই চুলটা অনেক বড় বড় জটা হয়ে গেছে, এগুলো কেটে আপনাকে পরিষ্কার করে দিব নি মামা নাকি? এই যে এই যে শুনেন মামা, কেন সমস্যা? কোনো সমস্যা? তাহলে আমি এগুলা কাটে আপনাকে একবার এই জটা গুলো হয়ে গেছে, অনেক বড় বড় জটা, এই যে জটা ময়লার কারণে জটা হয়ে গেছে, এগুলো কাটে আপনাকে পরিষ্কার করাই দিব। হ্যাঁ, এখানে এখানে বসাবো মামাকে, ঠিক আছে? দোয়া পড়তেছেন নাকি?
হ্যাঁ মামা, এই যে এখানে বসেন মামা, ইনশাল্লাহ বসেন।
ঠিক আছে ইনশাল্লাহ। বসেন, এখানে বসেন। আপনি ভালো লোক, আমি বুঝতে পারছি। আপনি একের লোক, ভালো লোক, আপনি একের লোক, ভালো লোক।
দেখি মামা, জ্যাকেট গুলো খুলে দি মামা। এই গরমে মামা কিভাবে?
জ্যাকেট গায়ে দিয়েছেন মামা, খুলেন। আপনাকে আমি জাদা দিন থেকে খুঁজছি, অনেক কদিন থেকে খুঁজছি, এই খুঁজতে খুঁজতে আজকে পেয়ে গেলাম। বুঝলেন, mad ক্লিনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। মামাকে আমরা অনেক দিন থেকে খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে আজকে পেয়ে গেলাম। মামার মাথায় জটার কারণে, ময়লার কারণে জটা হয়ে গেছে। দেখ, আপনি বড় বিশাল বড় এক লাঠি নিয়ে ঘুরতেছিলেন, এরকম লাঠি নিয়ে ঘুরে যাবে না মামা, হ্যাঁ আপনাকে ধরে ফেলবে তাহলে, বুঝতে পারছেন? আপনি তো বহু দূর পর্যন্ত হাঁটতে পারেন মামা, দেখতেছি।
জটা হয়ে গেছে, চুলের ভয়াবহ অবস্থা। মামা বাঁশ নিয়ে হাঁটে। চুলের চুলের হাইজিন ব্যবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এই যে জটা হয়ে গেছে, দেখুন জটা হয়ে গেছে, পুরাই জটা, ময়লার কারণে জটা হয়ে গেছে। আসলে মামার মোটামুটি নায়ক সালমান খানের মতো চেহারা, কিন্তু মামার অবস্থা খুবই খারাপ অবস্থা ছিল। এখন আমরা মামাকে পরিষ্কার করে দিলাম আজকে। মামা বাসা কোথায় মনে আছে? মনে নাই? বাসার কথাও মনে নাই? দেখি মামা।
দেখুন, উনি একজন ভারসাম্যহীন মানুষ, উনার পরিবারের কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। আমাদের কাজকে যদি ভালো লেগে থাকে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আমাদের পেজের নাম mad ক্লিন অর্গানাইজেশন।
একের হয়ে গেছে গো মামা, তোমার তো একের লাগেছে। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ সমস্যা নেই, দেখতেছি আমি কি করা লাগবে। হ্যাঁ ওকে, দেখি দাও, তোমাকে একবার ক্লিন করে পরিষ্কার করে দেবো। এদিকে দেখি মামা, দোয়া পড়তেছো নাকি তুমি? দোয়া পড়তেছো? সমস্যা নেই, ঠিক আছে।
চুলগুলো ধরে চুলগুলো
হুম,
চুলগুলো ধরে।
দেখি বলো তোমার বাসা কোথায়, বলো মামা, বলো না, তা বলতে পারছো না। দেখুন আসলে উনি ওনার নিজের বাসার কথা বলতে পারতেছে না। আমি সেদিনকে ওনাকে নাটোরে দেখছিলাম, আজকে বনপাড়াতে এসে পেয়ে গেলাম। দেখে ওনাকে এর আগেও দেখছি ইনি বাঁশ নিয়ে ঘুরে বেড়ায়, আজকেও দেখলাম বাঁশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা যে mad ক্লিন অর্গানাইজেশন যে কাজগুলো করতেছে, আসলে এরা তো অ্যাবনর্মাল, ভারসাম্য।
উনি কথাও বলতে পারছে না, মানে
আমরা সাধারণত এদেরকে পাগল বলে থাকি। এই কাজগুলো যে mad ক্লিন অর্গানাইজেশন কাজগুলো করতেছে, আপনাদের কাছে আসলে অসহায় মানুষগুলোর পাশে যে দাঁড়িয়েছে, আপনাদের কাছে কেমন লাগতেছে?
আসলেই ভারসাম্যহীন লোকগুলা আসলে এরকম।
খুব ভালো লাগতেছে। এটা মানবিকতা কাজ, যেটা ভালো।
সবার কাছে এটা ভালো লাগবে, সবাই এটা সাপোর্ট করবে।
আসলে এর আগের যে অবস্থা, ওই যেভাবে ওর হাইজিন ব্যবস্থা ছিল, ওর যে কাজগুলো করার পরে এখন আপনার স্বাভাবিক হওয়ার পর ওনার যে হাইজিন ব্যবস্থা কেমন লাগে?
তোমার মামা পায়ের অবস্থা দেখি। এই তো, এই তো সমস্যা নেই মামা,
এখন ভালো লাগতেছে অনেক, আরো গোসল গা ধুয়ে পরিষ্কার করলে আরো ভালো লাগে, ড্রেস পরা দিলে আরো ভালো লাগে।
না ওকে, এখানে বসো, এখানে থাকেন,
আচ্ছা ভাই, আমি ওর যে অবস্থায় থাকে আসলে এভাবে থাকার পরে ওর হাইজিন ব্যবস্থা সম্পূর্ণ নোংরা, খুব খারাপ অবস্থা হয়ে থাকে, যার কারণে ও গায়ে বিভিন্ন ধরনের ঘা পসরা বিভিন্ন ধরনের হওয়ার পরে রোগ বালাই হওয়ার কারণে তার আস্তে আস্তে তা সে এক সময় অসুস্থ হয়ে পড়তো।
ঠিক আছে, উঠো। দেখে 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 দেখতে হয়। বসো বসো, এখানে বসো বসো।
অসুস্থ হওয়ার পর তাকে দেখার মতো কেউ না। আসলে এরা অ্যাবনর্মাল, এদেরকে দেখার মতো কেউ নাই। আর mad ক্লিন অর্গানাইজেশন যে কাজগুলো সমাজের যে কাজগুলো করতেছে, এই কাজগুলো আপনাদের কাছে কেমন?
তোমাকে তো দেখে আগে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতো, তুমি লাঠি নিয়ে বেড়াও মামা।
আসলে সত্যি অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটি কাজ। এটা মানুষের জন্য খুবই ভালো। দাদা, এদের অসহায় মানুষ, এদের তো পাশে কেউ নাই, আপনারা আছেন। এটা আসলে সত্যি অনেক ভালো একটি সুন্দর কাজ। দোয়া করি আপনারা আরো এগিয়ে যান, আরো মানুষের সহযোগিতা করুন, ইনশাআল্লাহ আমরা পাশে থাকবো
আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসলে আমার মামার চেহারাটা আধুনিক দেখে বোঝা যাচ্ছিল না, এখন মানুষ দেখলে আর চিনতে পারবে না। তবে মামা খালি লাঠি নিয়ে বেড়াতো, অনেক বড় বাঁশের লাঠি, লাঠি মামা বলা চলে।
দেখুন, উনি একজন ভারসাম্যহীন মানুষ, উনার পরিবারের কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। আমাদের কাজকে যদি ভালো লেগে থাকে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আমাদের পেজের নাম mad ক্লিন অর্গানাইজেশন।
তো মামার আসলে মামার বাসা কোথায় মামা নিজেও বলতে পারতেছে না। এখন আপনাদের কাছে mad ক্লিনের পক্ষ থেকে অনুরোধ, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ ইনার পরিবারের কাছে পৌঁছে দিতে আপনার একটি শেয়ারেই হয়তো বা আল্লাহ পাক চাইলে পৌঁছে দিতে পারেন ইনশাআল্লাহ। এই ভারসাম্যহীন লোকগুলো তার নিজের ঠিকানা, নিজের কোনো কিছুই বলতে পারে না। তবে উনি লাঠি মামা, যা আমরা দেখে বুঝতে পারলাম লাঠি মামা। মামা তো একবারে পরিষ্কার হয়ে গেল এখন, মামাকে নায়কের মতো লাগিচ্ছে গো।
ওনার আসলেই সুন্দর চেহারা, আপনারা ওনার আগের রূপও দেখছেন, এখনকার রূপও দেখতে পাচ্ছেন। তো আসলেই সুন্দর চেহারা, কিন্তু উনি পাগল মানুষ, তাই অসুস্থ অবস্থায় ছিলেন, অপরিষ্কার অবস্থায়, নোংরা অবস্থায় ছিলেন। তাই ওনার হাইজিন আমরা পরিষ্কার করে দিলাম, যাতে উনি পরিষ্কার থাকতে পারে। ওটা খোলো, নিচের দিয়ে খোলো, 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 নিচের উপর দিয়ে খোলো, উপর দিয়ে খোলো।
আরে আমি খুলেছি তো।
হ্যাঁ, ওকে, বসো এখানে, বসে খোলো, ফেলে দাও, বসো, হ্যাঁ বসো, এখানে বসো, তুমি বসো। হ্যাঁ,
দেখুন, উনি একজন ভারসাম্যহীন মানুষ, উনার পরিবারের কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। আমাদের কাজকে যদি ভালো লেগে থাকে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আমাদের পেজের নাম mad ক্লিন অর্গানাইজেশন।
আসলে ওনার চেহারাটা অনেক সুন্দর, এতদিন দেখে মানুষ বুঝতে পারতো না, আজকে দেখলেই বুঝতে পারবে। এই নিতে পাগল, এটা দেখে বোঝা যাচ্ছে না, বোঝার মতো উপায় নেই। হ্যালো ভিউয়ার্স, নাটোর, রাজশাহী, নওগাঁ জেলার মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ওনার প্রিয়জনদের খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন আহমেদপুর, বনপাড়া, নাটোর। ঠিক আছে, মহাশয়। হ্যাঁ, এখানে বসো।
ভাই, ওনাকে খাবারটা দিয়ে দেন। আমার মামার আসলে সুন্দর চেহারা, এতদিন মানুষ দেখে বুঝতে পারতো না। মামা খালি লাঠি নিয়ে বেড়ায়, লাঠি নিয়ে বেড়ায়, এই মামার স্বভাব।
এখন তো সুন্দর দেখা এখন তো সুন্দর দেখা যায়।
ঠিক আছে মামা, শুরু করো। হ্যাঁ, শুরু করো। নাও নাও, তোমার হাত ধোয়া আছে, আমরা ধোয়া দিছি না। হুম, নাও।